নিবন্ধন বঞ্চিত, সুপারিশ বঞ্চিত প্রার্থীগণ, আজ আমরা এখানে শান্তিপূর্ণ মানববন্ধনে আহ্বান করেছি। আমরা 16,213 জন প্রার্থী বাদ পড়েছি। আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টা, মাননীয় শিক্ষা সচিব ও মাননীয় যুগ্ম সচিব, আমরা এনটিআরসি চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম স্যারের নিকট আমরা স্মারকলিপি প্রদান করেছি। আমরা স্মারকলিপি প্রদান করেছি মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর, কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো ইতিবাচক ফলাফল পাচ্ছি না, যার ফলশ্রুতিতে আজ আমরা বাধ্য হয়ে এখানে একটা শান্তিপূর্ণ মানববন্ধনের আয়োজন করেছি। আমাদের দাবি একটাই, আমরা চাই 16,213 জন প্রার্থীকে বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় এনে আমাদেরকে চাকরি নিশ্চিত করতে দেয়া। কারণ আমরা বিভিন্নভাবে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হচ্ছি। আমাদের এক বোন যমুনা রায়, যেটা ডেইলি নিউজে তুলে এসেছে যে উনি সুপারিশ না পাওয়ায় আত্মহত্যার পথ বেছে নিয়েছে। তাই আমরা চাই না আমরা এই 16,213 জনের মধ্যে আর কোনো বোন আত্মহত্যার পথ বেছে নোক। আমাদের দাবি একটা, এই 3 বছরের শূন্য পদ যাচাই বাছাই করে ও তথ্য উপাত্ত বিশ্লেষণ করে আমাদের 31শে ডিসেম্বর 2025 সালের শূন্য পদ তৈরি করে খুব তাড়াতাড়ি একটা প্রজ্ঞাপন জারি করুক। মাননীয় শিক্ষা মন্ত্রণালয়ের নিকট আকুল আবেদন, বিনীত অনুরোধ, আমাদের 16,213 জন প্রার্থীকে চাকরি নিশ্চিত করে দোক। আমাদের দাবি একটাই, আমরা কোনো এখানে রাজনৈতিক কোনো কারণে আসিনি, আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য এখানে এসেছি। আমরা সকল মিডিয়া সহ আমরা সকলের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদেরকে আপনারা সাহায্য করুন। মাননীয় শিক্ষা সচিব, মাননীয় শিক্ষা উপদেষ্টা এবং এনটিআরসি চেয়ারম্যান জনাব আমিনুল ইসলাম স্যার, আপনারা আমাদের সাহায্য করুন। আমাদের বাঁচার জন্য একটা ন্যায্য অধিকার আমরা চাই। আমরা শুধু এতটুকুই চাই, 16,213 জন প্রার্থীকে বিশেষ গণবিজ্ঞপ্তির আওতায় এনে চাকরি নিশ্চিত করুন। ধন্যবাদ সবাই।
আপনারা কি এখনো চাকরিতে মানে কোথাও পান নাই, কোনো স্কুল পান নাই?
না, আমরা কোনো স্কুল পাইনি, আমরা সুপারিশ বঞ্চিত। আমরা যোগ্যতা থাকা সত্ত্বেও আমরা সনদপ্রাপ্ত আমরা শিক্ষক, কিন্তু আমাদের কোনো সুপারিশ করা হয়নি। 41,000 মানুষ।
কেন করা হয়নি, এটা কি আপনারা জিজ্ঞাসা করছিলেন? কেন করা হয়নি?
কেন করা হয়নি? আমাদের এটা বলেছে হয়তো বা পর্যাপ্ত এখানে না, না, এখানে কোনো আমরা বৈষম্যের কথা বলবো না, কারণ ওনারা যথেষ্ট আমাদের প্রতি ইতিবাচক, ওনারা আমাদেরকে নিয়ে অনেক ভাবেন। এখানে হয়তোবা আমাদের কোনো ভুল ত্রুটি থাকতে পারে, পর্যাপ্ত শূন্যপদ না থাকায় আমাদের হয়তোবা সুপারিশ হয়নি। এখন আমাদের আকুল আবেদন যাতে পর্যাপ্ত শূন্যপদ তৈরি করে, যেহেতু ওনারা বলেছেন 3 বছরের শূন্যপদ নিয়ে ওনারা আমাদেরকে সার্টিফিকেট দিয়েছেন, তাই আমরা চাই শূন্যপদের আওতায় নিয়ে আমাদের চাকরি নিশ্চিত করুক।